নমস্কার, আমার দূরের ও কাছের সকল ভাই বোন বন্ধুরা, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রান্না। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে রান্না করে দেখাবো কাশ্মীরি ধোকা বা আটার ধোকা, যে ময়দার ধোকা যে যেটা বলেন। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে করে দেখাবো আটা দিয়ে ধোকা বানিয়ে এবং তরকারি করে দেখাবো। তো বন্ধুরা দেখুন, এখানে আছে এক কেজি আটা। আমি এখান থেকে হাফ পরিমাণে নিয়ে নেব। দেখুন, আমি ফির অর্ধেকটা নিয়ে নিয়েছি, অর্ধেকের থেকেও মনে হয় বেশি গেছে। তো বন্ধুরা, এটা আমি এখন বন্ধুরা এটা কিন্তু অনেকে জল দিয়ে, শুধু জল দিয়ে মেখে নেয়। আমি এখানে হালকা একটু তেল দেব, সয়াবিন তেল সামান্য একটু দিলাম। এখন এটা আমি ভালো করে মেখে নিয়ে জল দিয়ে শুকনো শুকনো করে রুটির মতো করে মেখে নেব। তো বন্ধুরা দেখুন, আমি তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আমি আর একটু আটা দিয়ে দিচ্ছি এখানে, যেহেতু এটা জল দিয়ে ধুলে অনেকটা কমে যাবে। তো বন্ধুরা, এখন আমি জল দিয়ে মেখে নেব, একবারে দেব না, অল্প অল্প করে মেখে শুকনো একটা ডো বানিয়ে নেব রুটি করার মতো। তো বন্ধুরা দেখুন, ডোটি আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন, খুব শক্ত না, আবার খুব বেশি কিন্তু নরমও না, একদম রুটির মতো একটা ডো করে নিয়েছি। তো বন্ধুরা, তেল দেওয়ার কারণ হচ্ছে আমার কাছে মনে হয় তেল দিয়ে মানে এটা মেখে নিলে ধুতে গেলে কিন্তু একটু কম বের হয়, আমি সেভাবে করে দেখেছি। আর শুধু জল দিয়ে মেখে নিলে সেটা কিন্তু একটু বেশি বের হয় ধুতে গেলে। তো বন্ধুরা, তো আপনারা সাথে থাকুন, আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি দেখুন উনানে ভাত বসিয়েছি, ভাতটা ছড়িয়ে দিচ্ছি, উনান জ্বেলে দিলাম। আর এদিকে দেখুন আমি বটি নিয়েছি, আর এতে দেবো আমি একটা কাঁচকলা আর একটা আলু, এটা আমি কেটে নেব। ততক্ষণ সাথে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, আমি তরকারি করে নিচ্ছি। প্রথম কাঁচকলাটা ছিলে নিচ্ছি।
তো বন্ধুরা আমি একটু কিউব করে কেটে নেব, যেহেতু আমি ধোকার তরকারিতে দেবো এই জন্য। এই যে দেখুন, এখন আলুটা তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আলুটি আমি সুন্দর করে চেলে নিচ্ছি। এখন আমি এটা ছোটো ছোটো করে পিস করে নেব। বন্ধুরা দেখুন, আমি ছোটো করে কিউব করে কেটে নিলাম। তো বন্ধুরা দেখুন, আমি তরকারিগুলো একবার দিয়ে নিচ্ছি, আবার পরিষ্কার জল দিয়ে এবার দিয়ে তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি তরকারি ভালো করে কেটে পরিষ্কার করে দিয়ে নিয়েছি। আর এখানে আমি সেই আটা যে মেখে রেখেছিলাম এটা এখন আমি দিয়ে নেব। তো বন্ধুরা এটা ধুতে গেলে কিন্তু প্রচুর জলের প্রয়োজন, যে আমার ঘরে বসে ধুলে আমার হবে না। তো আমি নিয়ে চলে যাচ্ছি পুকুর ঘাটে। বন্ধুরা ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন, আমি ফিরে আসছি অল্প সময়ের ভিতর। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু বেশ অনেকক্ষণ সময় লেগে গেছে ধুতে। তো দেখুন বন্ধুরা, এটাকে বলা যায় একটা গোপন টিপস, যেটা আমি আপনাদেরকে বলে দিলাম যে তেল দিয়ে যদি ডোটা মাখিয়ে নেওয়া যায় ধুতে গেলে কিন্তু একটু কম বের হয়। তো দেখুন বন্ধুরা, এতটা কিন্তু থাকতো না যদি কিনা আমি শুধু জল দিয়ে এটা মেখে নিতাম। তো বন্ধুরা আপনারা একবার ট্রাই করে দেখবেন এভাবে, কারণ আমি দেখেছি তেল ছাড়া করলে কিন্তু বেশিটা চলে যায় ধোয়ার সাথে। এজন্য আমি কিন্তু তেল একটু মেখে দিয়ে এভাবে করে নিয়েছি। দেখুন জলটা কিন্তু কতটাই পরিষ্কার হয়ে গেছে। আমি অনেকবার দিয়েছি, না হলে বিশ থেকে পঁচিশ বার জল পাল্টে পাল্টে। তো বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা আমি আরও একটি গোপন টিপস আপনাদের বলে দিচ্ছি। দেখুন আমি এখন এই অবস্থায় একটু আবার এর উপর দিয়ে দিচ্ছি একটু সয়াবিন তেল। আর কেন দিচ্ছি সেটাও আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, তেলটা আমি কিন্তু এর গায়ে সুন্দর করে মেখে নিচ্ছি। তার কারণ হচ্ছে এটা কিন্তু যদি দেখা যাচ্ছে কি আমি তো এখন পিস পিস করে নেব, তো এটা পিস করে রাখার পর আমি যেটাতেই রাখি না কেন, কোনো পাত্রে অথবা জালিতে রাখার পর এটা কিন্তু আবার জড়িয়ে যায়, বেশ ঝামেলা মনে হয় এটা তুলে কড়াইতে দিতে গেলে। এজন্য আমি তেল মেখে নিলাম, দেখবেন আর জড়াবে না কারোর সাথে কেউ। এই জন্য আমি ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। এখন দেখুন বন্ধুরা, ভাজার পর কিন্তু বন্ধুরা আবার অনেকটা বড় হয়ে যাবে সাইজগুলো। তো দেখুন বন্ধুরা, এভাবে সবগুলো করে নেব। তো বন্ধুরা দেখুন, আমি এই যে পিসগুলো করে নিয়েছি, দেখুন কারোর সাথে কিন্তু কেউ লেগে যাচ্ছে না, যার যার আলাদা হয়ে যাচ্ছে। আর যদি তেল না দিতাম এভাবে কিন্তু আবার জড়িয়ে একাকার হয়ে যেত। তো বন্ধুরা আমি এখন এটা রান্নার জন্য নিয়ে নেবো। দেখুন এখানে নিয়েছি আদা বাটা, যে আদা বাটা নিয়েছি আর নিয়েছি জিরা বাটা। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি একটি টমেটো কুচি করে, নিয়েছি আদা জিরা, এই তরকারি আর এই যে ধোকা। তো বন্ধুরা আমি কড়াইতে তেল দিয়েছি, দেখুন। তো বন্ধুরা দেখুন তেল গরম হয়ে গেছে, এখন একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে আমি এইগুলো দিয়ে দিচ্ছি, এখন ভেজে নেব। সবগুলো দিচ্ছি না বন্ধুরা। তো বন্ধুরা দেখুন এগুলো কত সুন্দর বলের মতো হয়ে ফুলে উঠছে, ফুচকার মতো। তো বন্ধুরা এখন এগুলো আমি তুলে নেব। তুলে আমি একটু গরম জলের ভিতর লবণ দিয়ে রেখেছি, এর ভিতর দিয়ে দিচ্ছি। বাকিগুলো ওই তেলের ভিতর দিয়ে দিচ্ছি। বন্ধুরা এগুলো কিন্তু খুব জোরেও জাল দেওয়া যাবে না, আবার খুব আস্তেও জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা কেমন শক্ত ভাব হয়ে যায়। মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর ফুলে উঠছে। এখন আমি তুলে নিচ্ছি। বন্ধুরা ওই তেলের ভিতরে আমি আরেকটু তেল দিচ্ছি, তেল গরম হয়ে গেছে দেখুন। এখন আমি ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর দিচ্ছি জিরা। এখন সবই দিলাম টমেটো কুচি, দিচ্ছি আলু। বন্ধুরা দেখুন আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, আর দিচ্ছি এক চামচ জিরা, দিচ্ছি কাঁচকলা,
আমি টাকাই দিলাম।
এক চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি,
হুম।
দিচ্ছি হলুদ এক চামচ।
না, এই ওটা দিন ও খাচ্ছিস কি?
তো বন্ধুরা আমি কিন্তু হালকা জল দিয়ে একটু কষে নিয়েছি। এখন ধীরে ধীরে আর একটু কষাবো। বন্ধুরা মশলা দিয়ে তরকারি দিয়ে ভালো করে কষে নিলাম। এখন দেখুন লবণ জলের ভিতরে আমি এগুলো রেখেছিলাম ধোকাগুলো, এখন দিয়ে দিচ্ছি জলটাও। এটা দিয়ে আমি ধীরে ধীরে কষাতে থাকবো। তারপর জলটা এই জল জল টেনে গেলে তারপর জল দিয়ে দেবো। তো দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা দেখুন কষানোটা কত সুন্দর হয়েছে। আমি এটা ঢাকনা দিয়ে ধীরে ধীরে আবার একটু কষিয়ে, তো বন্ধুরা দেখুন আমি সুন্দর করে কষিয়ে দিয়েছি ধোকা দিয়ে তরকারি দিয়ে। তো বন্ধুরা জলটা টেনে গেলে তারপর আমি জল দিয়ে দিচ্ছি। তত সময় আপনারা সাথে থাকুন। তো বন্ধুরা দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখন কিন্তু মশলা থেকে তেল ছেড়েছে দেখুন। এখন আমি দিয়ে দেবো জল, আর একটু জল দিচ্ছি। বন্ধুরা জল দেখুন ফুটে উঠেছে। এখন হালকা একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ যেহেতু আগে দিয়েছিলাম। তো দিচ্ছি এক চামচ চিনি। বন্ধুরা এটা নিরামিষ করে করছি, এই জন্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে একটু স্বাদটা ভালো আসে। এখন ঢাকা দিয়ে আমি রান্না করব, ততক্ষণ বন্ধুরা সাথে থাকুন। তো বন্ধুরা ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা জল কিন্তু অনেকটাই কমে গেছে। এখন আমি দিয়ে দেবো একটু এখানে কাঁচা মশলা, আদা দিচ্ছি হাফ চামচের মতো, দিয়ে দিচ্ছি একটু জিরা বাটা। তো বন্ধুরা আপনাদের কাছে সবসময় আমি একটা অনুরোধ রাখি, যদি আমার এই রান্না আপনাদের কাছে একটু ভালো লাগে তো এইভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব সুন্দর লাগে কিন্তু খেতে। বন্ধুরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যেহেতু আগে একটু দিয়েছিলাম আমি জলের ভিতর, এই জন্য সেভাবে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা আরও কিছুক্ষণ রান্না করব ঝোলটা টানা পর্যন্ত। বন্ধুরা দেখুন তরকারির সাথে কিন্তু আর ধোকার সাথে কিন্তু ভালো সম্পর্ক হয়ে গেছে, অর্থাৎ এটা কিন্তু মিলেমিশে দেখুন একাকার হয়ে গেছে। তরকারি কত সুন্দর গলে গেছে দেখুন। তো এখন শেষকালে এসে দিয়ে দেবো জিরার গুঁড়ি আর দিচ্ছি গরম মশলা পরিমাণ মতো দিয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা একটা কথা আছে কি, যে যার সাথে যার ভাব আছে তার ছায়া দেখলেও লাভ আছে। তা দেখুন বন্ধুরা, দেখতে যে জিনিস ভালো হয় খেতেও কিন্তু সেই জিনিস ভালো হয়। তা আমার এই রেসিপিটি আপনাদের মনে যদি একটু দোলা দেয় তাহলে অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, আর আমার সাথে আপনারা একটু কষ্ট করবেন, যেহেতু আমি সপ্তাহে আমরা দুই দিন মাছ খাই না, এজন্য আপনাদেরকে একটু কষ্ট করে নিরামিষ রান্নাও দেখতে হবে। তাই বন্ধুরা আর কি বলবো, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য।
Twinkle little.
যেজন প্রেমের ভাব জানে না তার সাথে নেই লেনা দেনা, আসলে সোনা ছাড়িয়ে যে নেয় নকল সোনা সেজন সোনা চেনে না।
Awesome, awesome.
তো বন্ধুরা দেখুন তরকারিটি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি, তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন ফাইনালি আমি তরকারিটি নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে দেখতে বন্ধুরা আপনারা অবশ্যই বলবেন। আর দেখতে যদি আপনাদের কাছে ভালো লাগে বা পছন্দ হয় রেসিপিটা অবশ্যই অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো। তা বন্ধুরা আজকের মতো এখানেই রাখছি, তা দেখা হবে, কথা হবে আগামী কোনো নতুন রেসিপি নিয়ে আগামীতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন। ততক্ষণ কষ্ট করে আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।